আঁকাবাঁকা ভাঙাচোরা পথ, যেখানে প্রতি মুহূর্তে লুকিয়ে থাকে বিপদ। এমনই এক ভয়াবহ চিত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের চান্দুরা টু খিরাতলা সিঙ্গারবিল হয়ে আখাউড়া যাওয়ার প্রধান সড়কের। দীর্ঘদিনের অবহেলা আর অব্যবস্থাপনার জেরে এই গুরুত্বপূর্ণ সড়কটি বর্তমানে এক মরণ ফাঁদে পরিণত হয়েছে, যা গর্ভবতী নারী, শিশু, শিক্ষার্থী ও রোগীদের কাছে এক চরম আতঙ্কের নাম। হাজার হাজার যানবাহন, অসুস্থ রোগী, অ্যাম্বুলেন্স, স্কুলগামী কোমলমতি শিক্ষার্থী এবং বিভিন্ন পেশার মানুষ প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করেন। অথচ খানাখন্দ আর বড় বড় গর্তে ভরা এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ ও চিকিৎসা কেন্দ্র থাকা সত্ত্বেও ভাঙাচোরা রাস্তার কারণে শিক্ষার্থীরা নিরাপদে বিদ্যালয়ে পৌঁছাতে পারছে না। গর্ভবতী নারীদের জরুরি পরিবহন এবং রোগীদের হাসপাতালে নেওয়াও যেন এক দুঃস্বপ্ন। খিরাতলা এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তি ক্ষোভ প্রকাশ করে জানান, বহুদিন ধরে রাস্তাটির অবস্থা বেহাল। প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটছে, অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো উদ্যোগ চোখে পড়ছে না। আমরা দ্রুত এই সড়কটির সংস্কার করে জনদুর্ভোগ লাঘব করার দাবি জানাচ্ছি। সিঙ্গারবিল ইউনিয়নের স্থানীয় বাসিন্দারাও একই সুরে জানান, এই অবহেলিত সড়কে চলাচল করতে গিয়ে একের পর এক দুর্ঘটনা ঘটছে। স্কুলগামী কোমলমতি শিক্ষার্থীরা, গর্ভবতী মা ও শিশুরা রাস্তায় যাতায়াত করতে পারছেন না। তারা এই দুর্ঘটনার হাত থেকে বাঁচতে দ্রুত সড়কটির সংস্কার দাবি জানিয়েছেন। এলাকাবাসীর স্পষ্ট দাবি, তারা কেবল আশ্বাস নয়, দ্রুত কার্যকর পদক্ষেপ দেখতে চান। অন্যথায় তারা আন্দোলনে যেতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা।